ফোনটা লাগাচ্ছি, আমাদেরও খারাপ লাগছে, বারবার ডিস্টার্ব করছি, কাজ করছে।
ফোন লাগায় কেননা কাজ করছে কারণে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর আমি আবার নিয়ে চলে এসেছি একটা প্র্যাঙ্ক কল নিয়ে। প্র্যাঙ্কটা কার সাথে করছি তোমরা মানে শুনে নিয়ে নিশ্চয়ই হয়ে যাবে, অবাক হয়ে যাবে। তো প্র্যাঙ্ক কলটা করছি আমি আস্তিক দিওয়ানা দাদার সাথে। কিভাবে করছি, আমি করছি না, অ্যাকচুয়ালি আমার বর করছে, কারণ আমার আওয়াজটা তো বুঝে যাবে, আর ও এতটা কথা বলে নাই, তাহলে ওর আওয়াজটা বুঝতে পারবে না গো, সেজন্য ও করছে। আর সত্যি বলছি আস্তিক দাকে আমরা বলে রাখি না আগের থেকে, জানো না কিছুই নেই। তো জাস্ট এখন আমি ওকে ফোন করবো, দেখি কেমন হয়, আর কথাটা কীরকম বলবে ভোজপুরি ভাষাতে রোহানের বাবা বলবে, আর আস্তিক দা কেমন রিয়াক্ট করছে, কেমন রিয়াকশন দিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা একদম পুরো শেষ অবধি দেখবে। তো বন্ধুরা এখন আমি আস্তিক দাকে ফোনটা লাগাচ্ছি,
अभी मजा आएगा ना भिड़ो।
ভয় লাগছে, ভোজপুরি ভাষাতে বলবে।
हेलो, हाँ आस्तिक भैया, अरे हम तोहर वीडियो देखे तनी मर्दे, हम बिग फैन बानी जा, बिहार से बोला तनी, बिहार से। हाँ खुश रहा। कहतनी भैया तहार एड्रेस कहाँ बा हो, कहाँ रहत रह? पुरुलिया जिला में कौना जगह?
पुरुलिया रघुनाथपुर जानते हैं आद्रा?
पुरुलिया ऊ कोने बा हो?
पुरुलिया इधर हो आसनसोल।
आसनसोल। ई आसनसोल केने बा?
हाँ, आसनसोल का आपका।
कहतनी हम बिग फैन बानी जा, तोहार वीडियो देखतनी, तोहरा से मिले।
धन्यवाद है।
कहतनी कब आई बोला?
ठीक है भैया, हम बोलेंगे, अभी हम ड्यूटी में हैं, बाद में बात करेंगे।
ई भैया गड़बड़ कर देले बड़ा मर्दे तू।
ठीक है भैया।
ए भैया
এই চুপ, ই কি বলে ফোনটা কাটিয়ে দিলে, বলছে আমি এখন ডিউটিতে আছি। তো তো হাসি লাগছিল বন্ধুরা, আরেকবার লাগাচ্ছি। হ্যাঁ চুপ
भैया तनी बात कहल।
ड्यूटी में हूँ, ड्यूटी में ड्यूटी कर रहा हूँ भैया, बाद में बात।
भैया দু মিনিট বতিয়া লো না মর্দে। ফোনটা আবার কাটিয়ে দিল।
আর ফোনটা কাটিয়ে দিল। বন্ধুরা, আমি জানছি কি আমার আওয়াজ দিয়ে মানে বুঝতে পারি যাবে, কারণ আস্তিক দার সাথে আমার প্রায় কথা হয়েই আর ওর আওয়াজটা বুঝতে পারবে না, সেই জন্য ও ভোজপুরি ভাষা তো বলছে, আর বাংলায় বললে বুঝতে পারি যাইতো না।
হুম,
চল আরেকবার লাগাও।
এখন ছাড়ে, ডিউটিতে আছে,
এখন বলি, এবার বলিয়ে দাও কথাটা, বলিয়ে দাও। ফোনটা লাগাচ্ছি, আমাদেরও খারাপ লাগছে, বারবার ডিস্টার্ব করছি, কাজ করছে।
ফোন লাগায় কেননা কাজ করছে কারণে।
তো চলো আরেকবার লাগাচ্ছি, এবার সত্যিটা বলে দেবো।
দেখি কি রিয়াক্ট করে। হ্যালো হ্যালো,
हाँ बोलिए।
হ্যাঁ আস্তিক দা, সরি বলতে চাই তোমাকে ডিস্টার্ব করার জন্য।
आप बोलो।
আমি বলছি সরস্বতীর বর।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগলো আমার ভোজপুরি ভাষাটা?
আমি অল্প বুঝতে পারছি, মায়ের
সত্যি ভালো লাগলো?
ঠকে গেলি, আমি ঠকে গেলি।
তা আমরা আজকে একটা প্র্যাঙ্ক কল করলাম কি চলো আস্তিক দাকে একটু চাটি ভোজপুরি ভাষা বলে, তো ওই জন্য আমরা একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা ইউটিউবে দিবার জন্য, বুঝতে পারলে?
প্র্যাঙ্ক কল করলি
আচ্ছা আচ্ছা, খুব ভালো,
তো কেমন লাগলো অল্প ফ্রেন্ড থেকে বলে দাও।
একদম খুব সুন্দর লাগলো। এবং আমি বুঝতেও পারি নাই যে এরকম ভাবে ঝটকা দিবে একদম নিজের মানুষের। আর আমি তো হিন্দির লবডঙ্কা, হিন্দির হটা জানি নাই, এটা আরো ডর লাগলো। আমি ছাড়ে মানে বলি রেখে দেওয়া নাই ভালো। বন্ধুরা, এইভাবে সবাই সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো সবাই। আর যেমন ভাবে ভালোবাসা দিচ্ছে আপনাকে আস্তিক দিওয়ানা প্রিয়াকে, সেরকম তো দিদিকেও ভালোবাসা দাও প্যার ভরা একদম।
চলো অনেক অনেক ধন্যবাদ ডিস্টার্ব করার জন্য, অনেক অনেক সরি বলছি।
কোনো অসুবিধা নাই, এটা তো চলতেই যাবে হামেশা, এটাই তো ভালোবাসা।
হ্যাঁ
আমরা, আমি জানা বললো,
কিন্তু আমি ডিউটির মধ্যে আছি না, এটা আরো ভালোভাবে কথা হইলো অনেক।
হ্যাঁ আমি বললি কি বলি, আমি যদি ওখানে করবো তাহলে তো আওয়াজটা বুঝে যাবে তাহলে।
তোমার আওয়াজ আমি তো বুঝে নিচ্ছি যে হিন্দি বললো আর কে বললো।
হ্যাঁ ওইটাই দিয়ে তখন ও বলছে যে চলো আমি ভোজপুরি ভাষাতে বলছি, কারণ ও সে জানো অনেক রকমের ভাষা জানে। তা আমি বলি ঠিক আছে তাহলে তুমিই করো।
আর তারপরে দাদার আওয়াজ আমি অত শুনি নাই না, তারপরে আর ভোজপুরি স্টাইলে।
হ্যাঁ ওই জন্যে।
ঠিক আছে, রাখছি, আমি গাড়ি চালাচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ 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 ঠিক আছে, সরি সরি। হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আবার একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে আসছি জলদির মধ্যে, কার সাথে করবো এটা সাসপেন্স থাক নাকি।
হুম।
তো চলো সবাইকে টাটা।